Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। সো আমাকে অনেক দিন ধরে অনেকে কিন্তু কমেন্ট করে জানতে চেয়েছিল যে কাঁথিতে বেস্ট cosmetics জিনিসের দোকান একটু যদি শেয়ার করতে পারি। তো দেখো, আমি যেটা সুবিধে পাবো, আমি যেখানে সব কিছু পাবো সেটাই তো আমি শেয়ার করব। তাই দেখো আমি চলে এসেছি এই যে আমাদের প্রপার সেন্ট্রাল বাস স্ট্যান্ড, কাঁথিরই সেন্ট্রাল বাস স্ট্যান্ড, কৃষ্ণনগর স্কুলের ঠিক একটু আগে, আর কাঁথির সেন্ট্রাল বাস স্ট্যান্ডের পোস্ট অফিসের একটু পরেই হচ্ছে মণিমালা ফ্যাশন জুয়েলারি হাউস। তো দেখতেই পাচ্ছ বিশাল বড় একটা কসমেটিক্সের দোকান। এখানে লেডিস এবং জেন্টসের এবং ছোটদের প্রত্যেকের কিন্তু cosmetics অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? তো আর তার সাথে সাথে কিন্তু গিফটের দোকানও তোমরা পেয়ে যাবে। তাই তো এত বড় একটা দোকান। আর যদি প্রাইসের কথা বলো, আমি বলছি কাঁথির থেকে এখানে অনেকটা লো প্রাইসে কিন্তু নেয়। আমি অনেকবার ট্রাই করেছি, ঠিক আছে? তো এখানেও কাকুর দোকানে চলে এসেছে, আর এখানে অনেক কিন্তু প্যাকেট পড়ে আছে, এখনও খোলা হয়নি, জাস্ট কলকাতা থেকে এই মানে জিনিসগুলো এসছে। তো চলো তোমাদের একটু আমি আগে যেহেতু দুর্গাপূজা সামনে এসছে, তাই দুর্গাপূজার কী কী কালেকশান এসছে ওটা একটু তোমাদের আগে দেখিয়ে দিই, তারপরে কিন্তু আমি সমস্ত বৃত্তান্ত বলবো। তো চলো দেখতে থাকো। তার আগে কাকুকে একটু আমি হাই করে দিতে বললাম, তো কাকু যথেষ্ট ব্যস্ত, তাও যে আমাকে এত টাইম দিয়েছে তার জন্য অনেকটা thank you, মানে অনেক ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছ ইউনিক ইউনিক কানের দুলগুলো, মানে জাস্ট ওয়াও লাগছে গাইস। তো আমার মনে হয় না মানে সমস্ত কিছু নিয়ে পালিয়ে যাই আর একটা একটা রোজ পরি, তো তাই কি না? তো দেখতেই পাচ্ছ কালেকশানগুলো একদম ইউনিক ইউনিক, মানে এই বছর জাস্ট এগুলো বেরিয়েছে, আর কাকু কিন্তু টুক করে তুলে নিয়ে চলে এসছে। সত্যি কথা বলতে আমাকে কিন্তু অনেকেই বলে যে তোমার কানের দুলগুলো ভীষণ ভালো, কারণ হচ্ছে এই মণিমালা কাকুর দোকান থেকেই কিন্তু আমি নিই। আর প্রত্যেকটা জিনিস দেখতে পাচ্ছ খুবই ইউনিক, তাই কি না বলো? কারা কারা এসছো অবশ্যই কমেন্ট করে জানিও। এরপরে তোমাদের নেল পলিশটা দেখাচ্ছি। এই নেল পলিশের সেটটা জাস্ট নতুন এসছে। এখানে কিন্তু তুমি 10 টাকা থেকে নেল পলিশ অ্যাভেলেবেল পেয়ে যাবে, অনেকটা হাই রেঞ্জে, ঠিক আছে? তো এই নেল পলিশগুলো না কালারগুলো জাস্ট অসাধারণ লাগছে, আর যে শিশির এটা খুবই সুন্দর ডেকোরেশনটা আর কি। তো চলো আমি একটু সুন্দরীকে বললাম একটু ঘুরিয়ে দেখিয়ে দাও তো নেল পলিশগুলো, তাই নেল পলিশগুলো দেখিয়ে দিচ্ছে, আমাকে কিন্তু অনেকটা হেল্প করছে। তো চলো এরপরে তোমাদের দেখাই কানের দুল আরও অনেক আছে। আমি চেষ্টা করব যেগুলো একদম ইউনিক ইউনিক কালেকশান, ওই ইউনিক কালেকশানগুলো তোমাদের আগে তুলে ধরি। দেখতে পাচ্ছ ছোট থেকে বড় দুলগুলো জাস্ট ফাটাফাটি লাগছে, কি আর বলবো, মানে বিভিন্ন ভ্যারাইটির কিন্তু এখানে দুল পেয়ে যাবে, কি নেই বলো। আর তোমরা যদি চাও এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, দেন কাকুকে দেখালে কাকু কিন্তু বের করে দিবে দুলগুলো। তো চলো আমিও কিন্তু কিনে নিব, এই দুল দেখার সূত্রে কিন্তু আমিও দুলগুলো নিয়ে নিব। তোমরা প্রত্যেকে জানো আমার দুল কিনতে ভীষণই ভালো লাগে, পরতেও ভালো লাগে। তো চলো একে একে দুলগুলো আগে দেখিয়ে দিই।
সো ফ্রেন্ডস, দুলের কালেকশানগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর, তাই না? একটা তোমাদের হোয়াইট কালারের দুলটা দেখাচ্ছে, দেখতে পাচ্ছ খুবই প্রিটি লাগছে দেখতে। আর এই গোল্ডেন দুলটা আমি অর্ডার দিয়েছিলাম, তাই নিয়ে চলে এসছে। আমার গোল্ডেন কালারের দুলটা না রংটা চটে গেছে, আর অনেকটা বড় ছিল, এটা একটু ছোট। তো আমার একটু ঢং দেখিয়ে দিলাম যে আমি কাকুর দোকানে এসেছি, তার একটা প্রমাণ রাখতে হবে তো তাই। তো চলো এই দেখো, এই যে হোয়াইট কালারের দুলটা ভীষণ ভালো লাগছে। আর দুলগুলো দেখতেই পাচ্ছ অনেকটা ইউনিক ইউনিক। তো চলো কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এরপরে তোমাদের দেখাচ্ছি অক্সিডাইজার হার দুল সেট, দেখতেই পাচ্ছ ওয়াও লাগছে এক কথায়, মানে খুবই সুন্দর। দেখো মাথার সিদ্ধি, কানের দুল, গলার জাস্ট গর্জিয়াস লাগছে। আর মিডিলের হার দুলটা এটা আমি নিয়েছি। তো এরপরে গোল্ডেন কালারেরও জাস্ট দেখো ফ্রেন্ডস, এটা তো একটা সেট, এর উপরেও দুটো সেট করে পাওয়া যাবে, সেটাও তোমাদের একটু বাদে দেখাচ্ছি। দেখো একদম ইউনিক ইউনিক কানের দুলগুলো খুবই সুন্দর লাগছে। তো এরই দেখো একই ডিজাইন, বাট দেখো বেশ লং আর দুটো থাকে, দেখতেই পাচ্ছ, মানে ভীষণই ভালো লাগছে। এরপরে অক্সিডাইজার তোমাদের দেখাচ্ছি হার দুল সেট, দেখে নাও।
তো হ্যালো ফ্রেন্ডস, শুধু কি হারদুল পাওয়া যাচ্ছে এখানে? কিন্তু প্রত্যেকটা জিনিস দেখতেই পাচ্ছ, টিপ পাতা, বিভিন্ন ক্রিম, লোশন, সাবান, সব মানে cosmetics দোকানে যা যা পাওয়া যায় A to Z কিন্তু এখানে অ্যাভেলেবেল। আর তোমরা যদি তোমাদের পছন্দের কোনো জিনিস না পাও, কাকুকে কিন্তু বললে অর্ডার দিলে কিন্তু চলে আসে, মানে ওরা অর্ডারও নেয়। তো যাই হোক, তোমাদের একটুখানি ওটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর বাচ্চাদেরও দেখতে পাচ্ছ হেয়ার ব্যান্ডও আছে, ক্লিপ, বিভিন্ন ভ্যারাইটির আছে, কি নেই বলো তো, প্রত্যেকটা জিনিস আছেই। তো এতক্ষণ তো তোমাদের cosmetics দেখালাম, এরপরে দেখো এই যে গিফটের দোকান, বিভিন্ন ভ্যারাইটির কিন্তু এখানে গিফট অ্যাভেলেবেল আছে। মানে বিয়ে বাড়ি থেকে অন্নপ্রাশন থেকে মানে যা যা লাগে, টিচার্স ডে থেকে শুরু করে সব কিছুই কিন্তু এখানে গিফট পাওয়া যাবে। প্লাস বাচ্চাদের খেলনাও পাওয়া যাবে এখানে। পুরো মানে অনেক স্টক আছে, মানে তোমাদের মানে বলে বোঝাতে পারবো না, শেষ করতেও পারবো না দেখানো। তো যাই হোক, তোমাদের মানে সুবিধার্থে বললাম, আর তোমরা যেহেতু রিকোয়েস্ট করেছিলে তাই আমি বলে দিলাম। এটা কিন্তু সেন্ট্রাল বাস স্ট্যান্ড একটু পরে, মানে কৃষ্ণনগরের রাস্তার দিকে যেতে লাগে আর কি, কৃষ্ণনগরের একটু আগে আর সেন্ট্রাল বাস স্ট্যান্ডের পোস্ট অফিসের একটু পরেই হচ্ছে এই মণিমালা জুয়েলারি দোকান। তো যাই হোক ফ্রেন্ডস, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বাড়ির জন্য আমি টুকিটাকি জিনিস কিনে এনেছি, ওইগুলো একটুখানি তোমাদের শেয়ার করে দিলাম। নেক্সট ডেতে নতুন কোনো ভিডিও নিয়ে আমি অনিতা হাজির হয়ে যাবো। আজকের জন্য টাটা, তোমরা সকলে ভালো থেকে, সুস্থ থেকে এবং সাবধানে থেকো।